বীর চট্টলার সূর্য সন্তান তামিম ইকবাল খানকে এখন বরিশাল্লা বলাই যায়। ঝাড়খণ্ডের সন্তান মহেন্দ্র সিং ধোনি আইপিএলে চেন্নাই সুপার কিংসকে বছরের পর বছর সাফল্য এনে দিয়ে হয়ে উঠেছেন দলটির আশা ভরসার প্রতীক, হয়েছেন চেন্নাই শহরের প্রিয় সন্তান। দিল্লির ছেলে বিরাট কোহলিও হয়ে উঠেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রতিশব্দ। আইপিএলের মতো বাস্তবতা, পেশাদারিত্ব, ধারাবাহিকতা কিংবা বিশালত্ব কিছুই নেই বিপিএলের। তবু ফরচুন বরিশালের হয়ে গত দুই মৌসুমে তামিম যা করলেন, যেভাবে মিশে গেছেন এই ফ্র্যাঞ্চাইজির মাঠের ভেতরে বাইরে সবকিছুতে, তিনি তো বরিশাল্লা হয়ে উঠেছেন। টানা দুইবার বরিশালকে বিপিএল এর ট্রফি জিতিয়েছেন খান সাহেব। এই ফ্র্যাঞ্চাইজির দল গোছানো, বিদেশি ক্রিকেটার আনা, ক্রিকেটারদের পারিশ্রমিক নিশ্চিত করা, পরিকল্পনা ও পরিচালনা থেকে শুরু করে সবকিছুতেই ছিল তার তদারকি। তামিম নিজেই এই ফ্র্যাঞ্চাইজিকে আপন করে নিয়েছেন। সামনে থেকে দলকে এক সুরে গেঁথে কাপ উঠিয়েছেন বরিশাল্লা মনুদের লঞ্চে। তো টানা দুইবারের চ্যাম্পিয়ন সেই দলের অধিনায়ক বরিশাল্লা না তো কি বলুন? গত এক বছরে বদলে গেছে এদেশের অনেক কিছুই, কিন্তু বিপিএল এর চ্যাম্পিয়ন থেকে গেছে একই ফরচুন বরিশাল। গত বছর লেখা গল্পটারই পুনরাবৃত্তি হলো আবারও। শিরোপা উঁচিয়ে ধরা অধিনায়কের নামটা অভিন্ন এবারও তামিম ইকবাল খান। অধিনায়ক হয়েও কিন্তু ট্রফিটা আসলে নেননি তামিম ইকবাল। এগিয়ে দিয়েছেন শেষের দিকে একাদশের সুযোগ না পাওয়া নাজমুল হোসেনকে, এগিয়ে দিয়েছেন জাতীয় দলে তার শেষ সময়ে পা রাখার সঙ্গী তাওহিদ হৃদয় এবং রিশাদ হোসেনকেও। এরপর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দিয়েছেন প্রকৃত নেতার মতো এক বক্তব্য, যার সমাপ্তি টেনেছেন বাংলাদেশ দলে গ্রুপিং বন্ধ করার আহ্বান জানিয়ে। ঐক্যের ডাক দিয়ে তামিমিয়ান, সাকিবিয়ান, মাশরাফিয়ান বলে কিছু নেই, সবাই বাংলাদেশের সমর্থক। নির্দিষ্ট খেলোয়াড়ের ভক্ত হয়ে এসব করা বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করেছে। দয়া করে এটা থামান। আমরা যে কারো সমর্থক হতে পারি, কিন্তু সবাই বাংলাদেশি, বাংলাদেশের জন্যই আমরা খেলি, এটাই আমার শেষ বার্তা। পুরো টুর্নামেন্টেই খান সাহেব ছিলেন যোগ্য এক নেতা। ফাইনালেও তার ব্যাট থেকে এসেছে উনত্রিশ বলে আক্রমণাত্মক চুয়ান্ন, চব্বিশ বলেই দুশোর বেশি স্ট্রাইক রেটে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন দেশসেরা এই ওপেনার। ফাইনালের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হন তিনি। এবার চোদ্দ ম্যাচে চোদ্দ ইনিংসে ব্যাট করে সাঁইত্রিশ দশমিক পাঁচ চার গড়ে চারশো তেরো রান তোলেন তিনি। স্ট্রাইক রেটও দারুণ, একশো উনত্রিশের বেশি। একাদশ বিপিএলে যত বিতর্কই থাকুক, মাঠের খেলায় সার্থক এবারের আসর। স্টেডিয়ামমুখী জনস্রোত দেখে বোঝার উপায় ছিল না টুর্নামেন্টের পদে পদে ছড়িয়েছিল খামতি। এই যে এত দর্শক, তারা তো আর মাঠে বিতর্ক দেখতে আসেননি, এসেছেন খেলার টানে চার ছক্কার রোমাঞ্চে ডুব দিতে। এর মধ্যে বরিশালের দর্শকরা ছিলেন সবচেয়ে এগিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত দলকে কি অসাধারণভাবেই না সমর্থন জুগিয়েছেন। প্রতি ম্যাচে বরিশাল বরিশাল মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হয়েছে স্টেডিয়াম। ম্যাচ জুড়ে চলা সেই উৎসব শেষ হয়েছে বরিশালের আরেকটি লাল শিরোপায়। আর এই জয়যাত্রায় তামিম শুধু দলের অধিনায়ক আর ক্রিকেটারই ছিলেন না, কোচ, ম্যানেজার, প্রধান নির্বাহী, পরিচালন কর্মকর্তা, প্রয়োজন মতো তামিমই ছিলেন এই দলের সবকিছু। দলের কর্ণধার মিজানুর রহমান নানা সময় তা প্রকাশ্যে বলেছেন। দু হাজার বিশ বঙ্গবন্ধু টি টোয়েন্টি দিয়ে এই ফ্র্যাঞ্চাইজির সাথে পথ চলা শুরু হয় তামিম ইকবাল খানের। তামিমের নেতৃত্বে সেবার এলিমিনেটর থেকে ছিটকে যায় দলটি। এরপর বিপিএলে তাদের প্রথম অংশগ্রহণ দু হাজার বাইশ আসরে। সাকিব আল হাসানের নেতৃত্বে সেবার ফাইনালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে মাত্র এক রানে হেরে রানার্স আপ হয় তারা। পরের বছর সাকিবের নেতৃত্বে বাদ পড়ে যায় এলিমিনেটর থেকে। এই ফ্র্যাঞ্চাইজির এবং বরিশালবাসীর শিরোপা তেষ্টা অবশেষে মেটে দু হাজার চব্বিশ আসরে। তামিমের অধিনায়কত্বে ফাইনালে তারা হারিয়ে দেয় টুর্নামেন্টের সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। এবার সেই ট্রফি তারা ধরেও রাখল। তিন বল বাকি থাকতে চিটাগং কিংসকে হারিয়ে শিরোপার উৎসবে ভাসে বরিশাল। বিপিএল এর ফাইনাল শেষের গল্পটাও তাই আর বদলায়নি। একই জার্সির ক্রিকেটাররা এবারও ভিক্টোরিয়ার ল্যাপ দিয়েছেন, সঙ্গে থেকেছে তাদের পরিবার। আগেরবারের মতোই মাশরাফি ইমরুলের পর তৃতীয় ক্রিকেটার হিসেবে দ্বিতীয়বারের মতো এই শিরোপা তুলেছেন তামিম ইকবাল খান।